এই 1500 শহীদের বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন, সাবধানে কথাবার্তা বলবেন, তৌহিদি জনতা নিয়ে কোনো কটূক্তি চলবে না, ঠিক আছে? এই 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা কিন্তু নতুন ফ্যাসিস্টের আবির্ভাব দেখেছি। আমরা কি দেখেছি? আমরা এগুলো চেয়েছিলাম না। এই নতুন বাংলাদেশে যেখানে 1500-এর উপর শহীদ হয়েছে, যেখানে 15,000 ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, জীবনের জন্য অঙ্গহানি হয়েছে, এত ত্যাগ, এত তিতিক্ষা, এত সাধনা, এত বিপ্লবের পর এদেশে কিন্তু নৈরাজ্য থেমে থাকেনি, নৈরাজ্য থেমে থাকেনি। আমরা কিন্তু পূর্বের চেয়ে ফ্যাসিস্টের আওয়াজের মতো বর্তমান ফ্যাসিস্টের আওয়াজ শুনতে পাই। যারা আগে খেলা হবে বলতো, তারা খেলতে পারে নাই, তারা এর আগে আউট হয়ে গেছে। কিন্তু আপনারা যদি ভেবে থাকেন 16 বছরের জগদ্দল পাথরের মতো যাদের কাছে land force, air force, I force, police, BDR, BCS সব থাকা সত্ত্বেও মসনদে থাকা সম্ভব হয়নি, যাদের কাছে কিছু নাই, যারা দীর্ঘ 16 বছর ঈদের পর আন্দোলন করবেন, ঈদের পর আন্দোলন করবেন, ঈদ আর আসে নাই, তারা যদি মনে করেন এদেশের বিপ্লবী জনতার চিন্তা চেতনার বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করবেন, সেটা জাতি দিবে না। আজকে আমি বর্তমান নির্বাচন কমিশনকে আজকের এই প্রোগ্রাম থেকে উদাত্ত আহ্বান জানাবো, গণভোটের ব্যবস্থার মাধ্যমে জরিপ করেন পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে কত পার্সেন্ট মানুষ রাজি, সংখ্যা কোথায়? বর্তমান সরকার তো এক অর্থে তত্ত্বাবধায়ক সরকার নয়, ঠিক আছে? বর্তমান সরকার শেখ হাসিনার বিদায়ের উত্তর গতানুগতিক তত্ত্বাবধায়ক সরকার নয়, বরং বিপ্লবের মাধ্যমে অর্জিত সরকার। এটা কুলি মজদুরের সরকার, এটা জনগণের সরকার, এটা শিক্ষিতদের সরকার, এটা তাঁতি মজদুরদের সরকার। সবার বাক স্বাধীনতা এই সরকার শুনতে হবে। যেখানে সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের মেজরিটি রাজনৈতিক দল চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, সংখ্যানুপাতিক নির্বাচন। আপনারা যদি স্বচ্ছ, ওনারা বলেন দায়িত্বশীল রাজনৈতিক দল, এবং গতকাল দায়িত্বশীল রাজনৈতিক দলের প্রধান যিনি মহাসচিব, তার বক্তব্য শুনেছি, আমরা তীব্র বিরোধিতা করি। আমরা আপনার আজকের এই বক্তব্য থেকে আপনার ওই বক্তব্যের তীব্র বিরোধিতা করি। বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনার বিরুদ্ধে যে আপনি যে চিন্তা লালন করেন সে লালনের চিন্তা লালনকে আমরা তীব্র বিরোধিতা করি। আমরা চাই সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে আগামী সম্ভাব্য নির্বাচন, স্বাধীনতা উত্তর ৭১, স্বাধীনতা উত্তর ৫৩ বছর পরবর্তী সবচাইতে নির্ভেজাল এবং স্বচ্ছ একটা নির্বাচন। আপনারা অতীত ইতিহাস করলে আপনারা দেখবেন অতীতের এমন কিছু নির্বাচন হয়েছে স্বচ্ছ হয়নি সেটা বলা যায় না। ৯৬ নির্বাচন অনেকাংশেই স্বচ্ছ ছিল, কিন্তু স্বচ্ছ নির্বাচন আর সকলের অংশগ্রহণ এক জিনিস নয়। স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে নির্বাচন করলে কালো টাকার পথ বন্ধ হয় না, বরং পিয়ার পদ্ধতিতে নির্বাচন করলে কালো টাকার পথ বন্ধ হয়। ব্যক্তিকেন্দ্রিক প্রচারণা বন্ধ হবে, দল কেন্দ্রিক প্রচারণা উঠে আসবে। সেই জন্য আজকে আপনারা লক্ষ্য করবেন, যিনি প্রার্থী হন তিনি ৫০ কোটি টাকা ২ কোটি টাকা ইনভেস্ট করেন, তিনি ৫০ কোটি টাকা অর্জনের ইচ্ছা পোষণ করেন, এটাই তো স্বাভাবিক। আমি যখন আমার ব্যক্তিগত জীবনে ব্যবসা ইনভেস্ট করি সেখান থেকে লাভ অর্জন হবে, সেটাই তো প্রত্যাশা। বর্তমান এই যে গতানুগতিক পদ্ধতি যেটা চালু আছে দীর্ঘদিন যাবৎ, সেইটার মাধ্যমে আমি ৫ কোটি ১০ কোটি ২০ কোটি টাকা ইনভেস্ট করে ২০০ কোটি টাকা তো আমি এখান থেকে আমি খতিয়ে নিব, সেটা তো আশা করতেই পারি। যে পদ্ধতিতে নির্বাচন করলে কালো পথ বন্ধ হয়ে যাবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ পিয়ার পদ্ধতি নির্বাচনী আজ থেকে ৫ বছর আগ থেকেই বলতেছে। আপনাদেরকে বলে দিতে চাই, এখন এই জাগরণের মাধ্যমে একটা ইসলামের বাতাস বাংলাদেশে বচ্ছে। আমরা ডিজিটাল বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, বিভিন্ন শাসক এবং শোষণের বিভিন্ন মস্তক, বিভিন্ন চেয়ারের অবস্থান দেখেছি, কিন্তু ইসলামের বাংলা নিরঙ্কুশ ভাবে দেখতে আমরা পাই না। আজকে বাংলাদেশের আকাশে বাতাসে ইসলামের বাতাস হচ্ছে। তাওহীদি জনতাকে নিয়ে যারা কটূক্তি করবে, তাওহীদিকে মত যারা বলবে, তাদেরকেও সোচ্চার করে দিতে চায়। যারা এই উপদেষ্টা মণ্ডলীতে আছেন, ওরা কিন্তু, আপনারা কিন্তু আমাদের অনুগ্রহের প্রতীক, ঠিক না বেঠিক? আপনাদেরকে কোন সরকার বা কোন বিদেশি শক্তি উপদেষ্টা বানায়নি, বরং বাংলাদেশের ৯২ লাখ মুসলমান এবং বিভিন্ন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যখন ৫ই জুলাই আগস্টে অবতীর্ণ হয়েছিল, এই ১৫০০ শহীদের বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন। সাবধানে কথাবার্তা বলবেন, তৌহিদি জনতা নিয়ে কোনো কটূক্তি চলবে না, ঠিক না বেঠিক? ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চাই আদর্শবান নেতৃত্বের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশকে শক্তিশালী করতে। সেই জন্য আগামী নেতৃত্বে, আগামী নির্বাচনে আমরা পীর সাহেব চরমোনাইয়ের ডানে বামে সামনে পিছনে থেকে কে কে সংগঠনকে শক্তিশালী করতে আগ্রহী, হাত উঠে আল্লাহু আকবার বলুন।
সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই বক্তব্য, আমার মূল বক্তব্য হচ্ছে যে আমরা সাংবাদিকরা আমাকে এখানে প্রশ্ন করেছেন স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন আগে। আমরা আজকে এই প্রশ্নের জবাব দিব, সেটা হলো আমাদের যারা নীতি নির্ধারক, আমি একজন সহযোগী অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বশীল, এই প্রশ্নের সলিউশন আমাদের নীতি নির্ধারকরা দিবেন। কিন্তু ওভারঅল সে বিষয়টা আমি বলতে পারি যে জাতির কল্যাণে যে নির্বাচন আগে দিলে ভালো হয়, ইসলামী আন্দোলন সেটাই আগে চাই, ঠিক আছে? দুই নম্বর প্রশ্ন তারা আমাকে করেছেন যে বিএনপি জাতীয় নির্বাচন চায়, বিএনপি যে জাতীয় নির্বাচন চায় এটা তো আপনারা অবগত হয়েছেন। তারা বিএনপি ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠন করতে চায়, বুঝতে পেরেছেন? অর্থাৎ একটা বহু ব্যক্তিদেরকে নিয়ে একটা টিম গঠন করতে চায়। এই জাতি একটা বহু লোকদেরকে নিয়ে টিম গঠন আওয়ামী লীগও করেছিল, আর তারা আস্থা করে বিক্ষিপ্ত হয়েছে। 90% দেশের জনগণের মেরুদণ্ড নিয়ে যে সরকার হবে, সেই সরকারি পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে হওয়া সম্ভব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং আমরা আরেকটা প্রশ্নের সম্মুখীন হয়েছি যে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে ইসলামী জামাত ইসলামী সম্পর্কে ইসলামী আন্দোলন বাংলাদেশের সুস্পষ্ট বক্তব্য হলো সাম্য, মানবতা, ইসলাম, দেশ, মানবতার কল্যাণার্থে যে দল, যে সংগঠন, যে নেতা আমাদের সাথে ঐক্যমত পোষণ করবে, আমরা তাদের সাথেই জুটো করতে পারি, সমঝোতা করতে পারি, সেটা আমাদের নীতিগত সিদ্ধান্ত আছে ইনশাআল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।